মামা আর আমি যাচ্ছি আমাদের গ্রামে হাজারিবাগ।
হ্যালো।
কেবল বাস থেকে নামলাম, এখন বাজে এগারোটা তিরিশ, এগারোটা পঁয়ত্রিশের মতো। তো আজকে আমাদের গ্রাম ভিজিট করবো, ওখানে যাবো, দেশি দেশি মাছ খাবো, দেশি মুরগি খাবো, আর গ্রাম দেখবো। চারপাশের এই যে ন্যাচারাল বিউটি, অনেক পাট গাছ, পুরা গ্রামের মধ্যে আমরা যাচ্ছি। একেবারে কলার বাগানে চলে আসছি। থোকায় থোকায় কলা ধরা, এগুলো সাগর কলা না মামা? সাগর কলা, পুরা একেবারে থোকায় থোকায় কলা ধরে আছে।
কলার বাগানের মধ্যে আমি আর মামা রাসেল চলে এসেছি।
যত দূর দৃষ্টি যায় শুধু কলা আর কলা। আমাদের গ্রামের বাড়ি মামা পলাশকে নিয়ে।
হাই, আমরা হ্যাঁ
এটা হচ্ছে আমাদের আমের বাগান। শুধু আম না, অনেক ধরনের গাছ আছে। যেমন দেখুন এই যে তরতাজা তরতাজা লেবু পেড়ে আনলাম, এই লেবু দিয়ে আজকে দুপুরে খাবো। এই যে পেয়ারা, ছোট ছোট পেয়ারা, পেয়ারার সাইজ যদি বড় হয় নাই তবে হবে। আর প্রচুর আম গাছ আছে, বাট আম এখন নাই, কারণ আম অলরেডি পেরে ফেলছে। আর এটা হচ্ছে আমাদের কাচারি, জাস্ট পুকুরের পাড়ে। সো ক্লাউডি ওয়েদার এখন নাই, এখন কিন্তু অনেক রোদ। এটা হচ্ছে লাল শাকের ক্ষেত, এখান থেকেই তরতাজা লাল শাক আজকে উঠাই খাবো। দুপুরবেলায় আমাদের লাল শাক খাবো, সেই লাল শাকটা এখান থেকেই তোলা। মামা পলাশ লাল শাকের প্রেমে মুগ্ধ হয়ে সে লাল শাক খাওয়ার জন্য সে খুবই এক্সাইটেড।
এখানে আজকে আমাদের লাল শাক ক্ষেত থেকে নিয়ে তরতাজা লাল শাক আমাদের দুপুরে লাঞ্চ হবে ইনশাল্লাহ আজকে।
একেবারে ক্ষেত থেকে তুলে যে লাল শাক, সেই লাল শাক খাওয়ার যে মজা, সেটা সে আজকে উপভোগ করতে চাচ্ছে। ভাইগনার আমি এখন যাচ্ছি গোসলে। এখন বাজে বারোটা তিপ্পান্ন।
ঝাপাঝাপি করে আসি নদী পুকুরে।
হ্যাঁ বারোটা তিপ্পান্ন, বাট প্রচণ্ড গরম। আমরা সকালে যে ক্লাউডি ওয়েদারের মধ্যে দিয়ে আসছি, এখন কিন্তু একেবারে সেই পরিস্থিতি পাল্টে গেছে। এখন প্রচণ্ড রোদ এবং গরম। তো এই গরমের মধ্যে আমাদের একমাত্র করণীয় হচ্ছে এখন পুকুরে যেয়ে ঝাপাঝাপি করা।
সো ভিলেজ এক্সপ্লোর হবে আর ঝাপাঝাপি হবে না, এটা তো হতেই পারে না।
হ্যাঁ, ভাইগনাকে নিয়ে এখন যাব, ঝাপাঝাপি করব, পুকুরে গলা পর্যন্ত ডুবিয়ে ফিল করব ফিল করবো ফিল করবো তারপরে এসে খেতের লাল শাক দিয়ে দুপুরে খাবার খাবো।
এখন ক্ষেতের লাল শাক দিয়ে
এক অদ্ভুত ব্যাপার। এই যে মামা পলাশ এখন ধুন্দলে ভিডিও করতেছে, একেবারে গাছের তরতাজা ধুন্দল, ধুন্দল ধরে আছে। এই যে পুরা ধুন্দলের ক্ষেত এটা। এই ধুন্দলই আমরা বাজারে খাই।
প্রচুর গরম, হেঁটে বেড়াচ্ছি গ্রামের পথ ধরে। ক্ষেত, এই আখ থেকে আমরা সুগার ক্যান যাকে বলি, আখ থেকেই চিনি হয়, আর অনেক কিছু থেকে চিনি হয়, বাট আখটাই মেইন সোর্স। এই যে সেই আখ গাছ, দেখুন সারি সারিভাবে অনেক আখ গাছ লাগানো আছে। তো এখন আখ ক্ষেত এক্সপ্লোর করছি, মা পলাশ ভিডিও করা ব্যস্ত।
আখের বাগানে এসে হাজির দুই বন্ধু। হ্যাঁ, গেন্ডারি আখ,
পুরা কিন্তু এখন আখ ক্ষেতের ভিতরে। এটা হচ্ছে গ্যান্ডারি, এই দেখুন এগুলো সব আখ, সব আখ। তো গ্যান্ডারির একেবারে ভিতরে, ক্ষেতের ভিতরে আমরা ঢুকে গেছি।
গেন্ডারি আখ ক্ষেত থেকে আমরা দুই বন্ধু
চারপাশে শুধু আখ আর আখ, আর সূর্যের আলো ভিতরে প্রবেশ করছে না, যে কারণে ছায়া আছে ভিতরে। পলাশ এখন সেই ঝাপা ঝাপাচ্ছে গরমের মধ্যে, গ্রামের এই পুকুরের মধ্যে সেই রকমের ফিল নিচ্ছে, কিন্তু সেই রকমের ফিল নিচ্ছে।
সুইমিং করে খুব কলিজা ঠান্ডা হওয়া সুইমিং। আখ ক্ষেত এক্সপ্লোর হওয়ার পর এই সুইমিং একটা দুর্দান্ত লেভেলের একদম। আর there is nothing sweeter than swimming in fact.
সেটাই। আর এই যে হচ্ছে আমার অবস্থা, পুরা পানিতে যাওয়া যাবে মতো অবস্থা। এখন বাজে প্রায় দুইটা। আমরা দুই বন্ধু গোসল সেরে এখন যাচ্ছি লাঞ্চ করতে।
হ্যাঁ,
সকালবেলা আসলে নাস্তা করা হয় নাই, তারা আপনার করে বের হয়ে গেছি। তো এখন যাচ্ছি সকালের এই দুপুর সরি দুপুরের খাবার খাওয়ার জন্য।
সকালে না দুপুরে
আমরা খেতে বসলাম লাস্টলি। পুরা খেতে লাল শাক, আমাদের এই মানে পালা যে মুরগি সেই মুরগির ডিম, আর এটা যে দেশি মুরগি, আমাদের এখানকার পালের মুরগি, আর এটা হচ্ছে আমাদের ক্ষেতের চাল।
লাল শাক।
ক্ষেতের চাল থেকে শুধু মাছটা কিনে আনা হয়েছে বাজার থেকে, আর এই লেবু আমি গাছ থেকে সকাল থেকে ছিঁড়ছি। সো দারুণ। এখন বৃষ্টি হচ্ছে, একেবারে ঝিরি ঝিরি বৃষ্টি। দুপুরে খাওয়া দাওয়া করে একটা ভাত ঘুম দিলাম, ভাত ঘুম দিয়ে উঠে এরকম বৃষ্টি, ব্যালকনিতে এসে বৃষ্টি উপভোগ করছি। পুরা আসছি এখন পুরা গাছের কাঁঠাল, এই যে গাছের কাঁঠাল নগদে ভাঙলাম এটা, আর হচ্ছে মুড়ি, এক গাছের কাঁঠাল দিয়ে আর মুড়ি দিয়ে
পাবলিকদের মহিউদ্দিন মহিউদ্দিন আর মামুন কই?
সেই খাওয়া হবে। এই যে হ্যাঁ,
মামা তুমি আমার একটা আরেকটা ইয়ে দাও, শেষে এখন হচ্ছে কাঁঠাল এবং উবি।
<laughs>
তো রাসেলদের গাছের কাঁঠাল এবং উবি। Mohiuddin Al Mamun bro, here's for you.
মাম মহিউদ্দিন আল মামুন কিন্তু এমনি তোমার উপর খেপছে, তুমি খায়া খায়া যা বানাইছো মামা, এখন এই যে তুমি আবার কাঁঠাল খাচ্ছ।
এরপরে তো প্রভাস কুমারের দোকানের ঘোল তো আছে ভাই।
ভাগ্নে আর আমি আসছি আমাদের সেই স্মৃতি বিজড়িত মুকসুদপুর উপজেলা পরিষদে। এই যে যে কেজি স্কুলের মাঠ আর মাঠের পাশ দিয়ে যে রাস্তা, এই রাস্তায় আমরা রেগুলার হেঁটে বেড়াতাম। ঠিক বিকালের আগে, অর্থাৎ আসরের পর থেকে মাগরিব পর্যন্ত আমাদের রেগুলার হাঁটাহাঁটি ছিল এই রাস্তায়।
সে এক নস্টালজিক সময় ছিল আমাদের।
আমি, পলাশ আর মহিউদ্দিন আল মামুন ম্যাক্সিমাম টাইমে আমরা তিনজনই হাঁটতাম। অনেক অনেক স্মৃতি। এই যে কেজি স্কুলের মাঠ,
হ্যাঁ, সে এক নস্টালজিক সময়। এবং ওই সময় আমরা প্রতিদিন এই রাস্তাটা দিয়ে হেঁটে, ওইটা আমাদের রিক্রিয়েশন ছিল, খেলার মাঠ বা এটা এখনের মতো মোবাইল কেন্দ্রিক বা ট্যাব কেন্দ্রিক ছিল না।
সেটাই আমরা অনেক আমরা অনেক গল্প করতাম, অনেক কিছু প্ল্যানিং করতাম, ম্যাক্সিমাম আলোচনাই ছিল অনেকটা পড়াশোনা কেন্দ্রিক, এবং সেই দিনগুলো আসলে খুব মিস করি।
গল্প করতাম, ন্যাচারাল ন্যাচারাল টাচে থাকতাম আর কি তখন সময়।
আমার বন্ধু শম্ভুনাথ, যার দোকানে আসলে সারা মুর্শিদপুরের খবর অলওয়েজ পাওয়া যায়।
কিন্তু দুঃখের বিষয়, রাসেলটা একটু ফর্সা দেখা যায়, আমার একটু কালো দেখা যায়। এই
না, ও ব্যবসা করতে করতে এই অবস্থা, মানে দোকান ছেড়ে বেরই হয় না। ইভেন মানে একটু ভালো করে
দুঃখের বিষয়, স্কিনের সমস্যা এখনো যায় নাই, কবে যাবে আল্লাহই জানে।
সেটা বিয়ে শাদী হয়ে গেছে, আর স্কিনটা করবি নাকি?
অবশ্যই।
এই যে আমাদের মিরেন্দা দোকান পলাশ,
এই ডিয়ার ফ্রেন্ডস, মুকসুদপুর বাসীরা, সাগর
বন্ধু সাগর। সাগরের ক্ষেত্রে একটাই অ্যাপ্রিসিয়েশন, সেটা হলো সাগর যত ব্যস্ত থাকুক, আমি আজ পর্যন্ত দেখছি সাগরকে ফোন করার সাথে সাথে হাজার ব্যস্ত থাকলে
সময় দেয়
he will be there.
মুর্শিদপুরে যদি সাগর থাকে, সাগর অবশ্যই উপস্থিত হয়ে যায়।
সেই শৈশব স্মৃতি নিরানব্বই সাল, আটানব্বই সাল সেইভাবেই আছে।
এটা হ্যাঁ,
টেকের হাট গিয়ে টেকের হাট গিয়ে সে টাইটানিক মুভি দেখা।
এটা সাগরের সবচেয়ে ভালো গুণ।
সেই নিরানব্বই সাল পর্যন্ত, সেই সর্বশেষ নিরানব্বই সাল পর্যন্ত সেই একইভাবে আছে, একভাবে চলতেছে।
নাইনটি নাইন, হ্যাঁ।
এখন বাজে রাত নয়টা, আমরা চা গায়া এখানে আড্ডা মারতেছি, জাস্ট রিল্যাক্স টাইম। মা পলাশ মোবাইল দেখছে আর আমিও বসে আছি, খুব রিল্যাক্স ফিল করছি। বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টির জন্য যদিও মোটামুটি আমরা ঘুরছি, কিন্তু তারপরে ওইভাবে এক্সপ্লোরটা করতে পারি নাই, কিন্তু খুব চিল মুড যেটা বা রিল্যাক্স মুড যেটা, সেটা কিন্তু আছে। আমরা শুয়ে বসে হেলে দুলে এক পুরা চিল মুডে সময়টা পার করছি। সকালে নাস্তা সারলাম বাইরের দোকানে। আমাদের মেনু ছিল পরাটা, ডিম ভাজি আর হচ্ছে ডাল, আর সাথে পলাশ পাশের দোকান থেকে রসগোল্লা আর ছানা মিষ্টি কিনে নিয়ে আসছিল।
অবশেষে আমরা একেবারে ট্যুরের শেষ প্রান্তে চলে আসি। ট্যুর বলা চলে না, এটা আমার আমার বাড়ি, মানে আমার জন্মস্থান। এখানে আমার বন্ধু পলাশকে নিয়ে আসছি। তো সময় বহমান, আজকে আমরা ব্যাক করছি ঢাকায় আবার। গত একটা দিন খুব আনন্দে এবং খুব রিল্যাক্সে আমরা সময় কাটিয়েছি, অনেক গল্প করছি, অনেক জায়গায় গেছি, অনেক পুরাতন বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে। তো যাই হোক, এখন তো আবার ফিরে যাওয়ার পালা, আবার হয়তো বা দেখা হবে।